Hello বন্ধুরা, Free Cad Design Training চ্যানেলে আমি তোমাদের বন্ধু মলয়। আজকে ভিডিওতে তোমাদের দেখাবো বা বোঝাবো জয়েন্ট নিয়ে। তোমরা দেখতেই পাচ্ছ ভিডিওতে নেকলেসের চেন আমি কিছু কমপ্লিট করেছি, সেটা জয়েন্ট তোমাদের কি কি প্রসেসে কী কী ভাবে আছে সেটা তোমাদের দেখাবো। চলো ভিডিও শুরু করার আগে তোমাদের বলবো, তোমরা যারা আমার চ্যানেল নিউ স্টুডেন্ট নিউ ভিউয়ার, তোমাদের প্রত্যেকে বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে সেট করে দিও, যাতে আমার সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে আসতে থাকে আর আমার ভিডিও থেকে তোমরা কাজ শিখতে পারো। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও আর বন্ধুদের বেশি বেশি শেয়ার করো। শেয়ার করতে ভুলবে না, কারণ তোমরা সবাই জানো আমার চ্যানেলটা একটা ইনস্টিটিউট, সেইভাবে আমি ভিডিও দেখানোর চেষ্টা করি, যাতে যতটা পারি চেষ্টা করি টাইম অনুযায়ী তোমাদের ভিডিও দেওয়ার জন্য, যাতে তোমরা কাজ শিখতে পারো। তো চলো দেখো, এটা একটা নেকলেসের চেন, তোমরা দেখেই বুঝতে পারছো। আমি জয়েন্টের পজিশানগুলো দেখো, তোমরা ভালোভাবে দেখো, ভিডিওটা ফলো করো ভালো করে। যে প্রসেসে বানিয়েছি জয়েন্ট কিন্তু অনেক ধরনের হয়, তোমাদের আগেও বলেছি। সম্পূর্ণ এটা নিজের ওপর ডিপেন্ড করছে, বা নিজের ওপর ডিপেন্ড করছে কোনটা যেটা তুমি তৈরি করবে সেটা পারফেক্ট হওয়া অবশ্যই জরুরি। আর জয়েন্টের রিকমেন্ড থাকে, যার যেরকম জয়েন্ট থাকে তোমাকে কিন্তু সেইভাবে টোটাল সেই প্রসেসে বানিয়ে দিতে হবে, যাতে সে তার ইজি হয় বা তার সুবিধে হয়, ঠিক আছে। তো সেই কারণে বলা, অনেক বন্ধুরা জয়েন্ট নিয়ে, অনেক বন্ধুদের জয়েন্ট নিয়ে সমস্যা আছে, দাদা এটা কি জয়েন করলে ভালো হয়, ওটা কি জয়েন করলে ভালো হয়। তো জয়েন অনেক ধরনের অনেক ধরনের প্রসেস বানানো যায়, কিন্তু আমাকে জানতে হবে যে তার কীরকম রিকমেন্ড আছে, তার যেরকম রিকমেন্ড হবে আমাকে সেইভাবে কিন্তু বানিয়ে দিতে হবে। আর এটা হচ্ছে চেন, ঠিক আছে, চেন যেহেতু আছে তো চেনের পরস্পর চেন হয়ে যাবে। তোমরা দেখো আমি সাজিয়েছি সেই মতনভাবে চারটে চেন তৈরি করছি। চারটে চেনের মধ্যে দুটো দুটো চেন সেম জয়েন্টের অপশান, আর আর দুটো চেন সেম অপশান, ঠিক আছে। তোমরা ভিডিওতে দেখলে বুঝতে পারবে। আমি সেভাবে তোমাদের ঘুরিয়ে সব রকমভাবে ঘুরিয়ে দেখাচ্ছি। দেখো এটা হচ্ছে এই যে তারটা আছে, দেখো তারটা যে আছে তারটা আমি গ্যাপ রেখেছি, আর তারের পাশে যে সাইডটা দেখো এই যে হাফ কড়ি, যেটা হাফ কড়ি আছে সেটা কিন্তু অলরেডি ঢুকে যাবে ওই তারের গ্যাপ দিয়ে। আর যে তারটা গ্যাপ আছে ওটা টিপে দিলে সেটা কিন্তু অনেক ইজিভাবে কাজ হচ্ছে, এখন শর্ট প্রসেসে কাজ হচ্ছে। তো এটা অবশ্য রিকমেন্ড ছিল, এই রিকমেন্ডটা আমাকে বানাতে হবে অল্প সময়ের মধ্যে, যাতে বেশি কাজ করা যায় সেরকম প্রসেসে আমাকে সেই প্রসেসে তৈরি করতে হচ্ছে। তো সেই কারণে তোমাদের শেয়ার করলাম, যাতে তোমরা তোমাদের যদি কারো এরকম রিকমেন্ড থাকে, তোমরা যদি কারো কাজ বানিয়ে থাকো অবশ্যই এই জয়েন্টটা তোমরা করতে পারবে, ঠিক আছে। আর বাকি আরও যে দুটো চ্যানেল আছে সেটাও তোমরা দেখতে পাবে। ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত অবশ্যই মনোযোগ দিয়ে দেখবে। যদি মিস করে করে যাও বা বুঝতে কোনো সমস্যা হয়, প্রথম থেকে লাস্ট পর্যন্ত মনোযোগ দিয়ে দেখে কিন্তু তোমরা নোট করবে, নোট করে সেভাবে প্র্যাকটিস করবে, ঠিক আছে। ভিডিওটা ভালোভাবে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখে কোনটা কী প্রসেসে আছে, দরকার হয় স্টপ করে করে দেখবে বা বুঝে সেইভাবে করবে। দেখো আমি স্টোনের ঘাট কিন্তু সেইভাবেই তৈরি করেছি। অনেক অনেক জায়গায় অনেক রকমের প্রসেসে ঘাট বানানো হয়। এটা রাউন্ডের ঘাট, দেখো রাউন্ডের ঘাট যেরকম হয় সেইভাবে আমি বানিয়েছি। এতে টোটাল পুশিং হয়ে যাবে। আর ডপের ঘাট আমি এইভাবে বানিয়েছি, টোটাল কিন্তু পুশিং হবে, ঠিক আছে। হ্যান্ড সেটিংও হবে, পুশিংয়ের সাথে সাথে হ্যান্ড সেটিংও হবে। তাহলে তোমরা ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখে নোট করো, আর কিভাবে কোন কীরকম ধরনের আমি তৈরি করছি সেটা কিন্তু তোমরা মাথায় নিয়ে নেওয়ার চেষ্টা করবে, যাতে তোমরা সেই মতনভাবে জিনিসটা তৈরি করতে পারো। সেটা যাই কাজ হোক না কেন, জয়েন্টের অপশান কিন্তু তোমাদের ভালোভাবে মাথায় নিতে হবে। চারটে টোটাল চেন আছে, চারটে চেনের মধ্যে তোমাদের সেইভাবেই দেখিয়েছি যাতে তোমরা সেই মতনভাবে প্র্যাকটিস করতে পারো, ঠিক আছে বন্ধুরা। ভিডিওটা দেখতে থাকো। দেখো এটা হচ্ছে অন্য জয়েন্ট, এটা একদিকে রিং আছে, রিংটা বেশি দেখা যাচ্ছে, দেখো সেম কিন্তু রিং অন্যদিকে দেখা যাচ্ছে। ওটা যেমন হাফ করেছিল ভিতরে ঢুকে যাচ্ছিল ওটা, তো এটা পুরোপুরি রিংটা দেখা যাচ্ছে। রিংয়ের ভেতরে তারটা যে গ্যাপ আছে সেই তারটা ঢুকে যাওয়ার পরে সেটা রিংটা কড়িটা ঢুকে যাওয়ার পরে তারটা মুড়ে দিলে অটোমেটিক জয়েন্ট খেলবে, ঠিক আছে।
প্রত্যেকটা আমি সাজাচ্ছি দেখো সেভাবে। আমার যে এখানে খোঁচাটা আছে খোঁচাটা পর্যন্তই আসবে। লাস্টে পংটা যে আছে দেখো রাউন্ড কোয়ালিটির লাস্টের পংটা আমি রিংটা স্টপ করছি, ওখানে পর্যন্তই। প্রত্যেকটা পরস্পর যদি আমি চেন গাঁথি বা যারা মেকিং করে তারা যদি চেন গাঁথে এরকমই লাগবে যেরকম তোমরা কম্পিউটারে দেখছো, ঠিক আছে। তোমাদের বারবার বলা, আমার চ্যানেলটা সম্পূর্ণ একটা ইনস্টিটিউট। আমি যতটা চেষ্টা করি পারি চেষ্টা করি তোমাদের কিছু শেখাবার, সেটা যাই ভিডিও হোক না কেন, সেই জন্য বারবার বলা তোমাদের শেয়ার করতে। আমার আমার জন্য যদি তোমাদের একটু অন্তত হেল্প হয়, জানবে তোমাদের জন্য কারো হেল্প হয়েছে, সেই জন্যে বন্ধু বন্ধুদের শেয়ার করার চেষ্টা করবার জন্য বলি। দেখো প্রত্যেকটা বিজিল সেইভাবে আমি সাইড দিয়ে বিজিল করেছি, আর ভেতরে স্কুপিং বসে করা আছে, অবশ্যই দেখতে পাচ্ছ। এগুলো লাইট ওয়েটের, একদম লাইট ওয়েটের কাজ। নোট করবে কোন পাশে যে কি আছে। দেখো টোটালি আমি কিন্তু সেইভাবেই দেখানোর চেষ্টা করছি। তাহলে তোমরা ঠিকঠাক মতন ভিডিও যদি দেখে যদি তোমরা ঠিকঠাক মতন কাজ করতে পারো, অবশ্যই এরকম আমার যে কাজ ভিডিও দেখতে পাচ্ছ তোমরা এরকম যদি পারফেক্টভাবে বানাতে পারো, অবশ্যই তোমাদের কাজ সাকসেস হবে, ঠিক আছে।